ভারতীয় ক্রিকেটে এই মুহূর্তে যাদব ম্যাজিক চলছে। হ্যাঁ, অবশ্যই সূর্যা কুমার যাদবের ক্যাচ যেভাবে ভারতের হাতে ওয়ার্ল্ড কাপ তুলে দিয়েছিল, সেভাবেই কিন্তু ভারতীয় মহিলা ক্রিকেটে আরও এক যাদব তার ক্যাচের মাধ্যমে শোরগোল তৈরি করলেন ভারতীয় ক্রিকেটে। মহিলা ক্রিকেটার রাধা যাদব, যিনি একজন বাঁহাতি স্পিনার এবং একজন ভালো ব্যাটার বলা যায়, একজন গুরুত্বপূর্ণ অলরাউন্ডার হয়ে দলের সম্পদ হয়ে উঠেছেন এই রাধা যাদব। ইংল্যান্ডের বিরুদ্ধে শনিবার যে সিরিজ খেলছিল ভারত বনাম ইংল্যান্ড টি20, তার পঞ্চমতম ম্যাচ ছিল এবং রাধা যাদব 8 নম্বরে ব্যাট করতে নেমে 14 রানের উল্লেখযোগ্য অবদান রাখেন এবং পরবর্তীতে 4 ওভার বল করে 20 রান দিয়ে একটি উইকেট তুলে নেন। ব্রিটিশ ওপেনার সোফিয়াকে বোল্ড আউট করে দেন কিন্তু রাধা যাদব। এই রাধা যাদবের যে ক্যাচটা ছিল সেটা কিন্তু ম্যাচের অন্যতম গুরুত্বপূর্ণ এবং অবিশ্বাস্য একটা ক্যাচ। এই ম্যাচের শেষ ওভারে অরুন্ধতী রেড্ডির বলে অ্যামি জোন্সের যে ক্যাচটি রাধা যাদব ধরেছিলেন তা এক কথায় অবিশ্বাস্য বলতেই হয়। দ্বিতীয় ইনিংসে তখন 19 ওভার 3 বল চলছে। অরুন্ধতির অফ স্টাম্পের বাইরের বল লেগ সাইডে তুলে মারেন অ্যামি জোন্স। ডিপ মিড উইকেটে ফিল্ডিং করছিলেন রাধা, তিনি সামনের দিকে শরীর ছুড়ে শুন্যে থাকা অবস্থায় দুর্দান্ত ক্যাচটি নিয়েছেন। ফলে ব্যক্তিগত 10 রানের মাথায় আউট হয়ে সাজঘরে ফিরতে হয়েছিল জোন্সকে।